আপনিও তাকে দিয়ে একে দিয়ে গন্ডগোল করাবেন, আমি আসতেছি, আমি যাব। আপনি আসবেন, আপনি আপনার দেশ, আসেন না কেন? তো শোনেন, একবার চিত হয়ে পড়ে গেলে আপনি মনে করেন উনি আবার আসবেন। আমি আজকে সকালেও বলেছি যে আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে, এত বড় মানুষের দল যিনি এদেশ স্বাধীন করেছেন, এতে তো কোনো সন্দেহ নেই। সেই দল এরকমভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে যে আবার পেলে না কি জানি হয়। আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো কেউ ব্যান করা নেই। আর এই ব্যান করাটা, একটা দলের ব্যান করা, আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয়, যে কোনো দল, পলিটিক্যাল পার্টি ব্যান করা is a bad culture. 1972 কনস্টিটিউশনে কোনো পার্টির নাম তো ছিল না যে এই পার্টি ব্যান করতে হবে, ওই পার্টি থাকবে না, ওটা থাকবে না। তো মুসলিম লীগও তো ছিল, মুসলিম লীগও তো ছিল, সব দিকে ছিল। পলিটিক্যাল পার্টিকে ব্যান করা এটা পলিটিক্যাল ফায়দা হাসিল করার জন্য। আপনিও তাকে দিয়ে একে দিয়ে গন্ডগোল করাবেন, আমি আসতেছি, আমি যাব। আপনি আসবেন, আপনি আপনার দেশ, আসেন না কেন? Who stops you? নাগরিকত্ব তো কারো যায়নি, নাগরিক 21 বছর প্রধানমন্ত্রী তো করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, তো কেউ যেতে বলেন নাই, আপনি স্বেচ্ছায় গেছেন, আপনি ভালো থাকেন, আবার আসেন। আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, না অশ্রদ্ধা করছি না, বাট এই গণ্ডগোল পাকাবার তো কোনো মানে হয় না। এই গণ্ডগোল পাকায় তো লাভ হবে না, বরং লোকজন আরও খেপে উঠবে। তো that's not how you do it. যারা শাহবাগে এই ধরনের বসে আন্দোলন করছেন, ওনাদের বুঝাবেন যে it doesn't make any sense, অনর্থক ইউ আর বিকামিং, আপনি একটা আরেকজনের খেলা খেলছেন, আপনি আরেকজনের খেলা খেলছেন, আপনি নিজের খেলা তো খেলছেন না। আর যা কিছু হয়েছে, ওনার যেটা হয়েছে কিছু কিছু জায়গায়, আমি কালকেও বলেছি যে আমি ক্ষমা প্রার্থী as a citizen and as head of this মন্ত্রণালয়। এটা আমাদের দায়িত্ব, আমরা দায়িত্ব যে কোনো কারণে হোক পালন করতে পারিনি, বাট আমি কথা দিচ্ছি আমি খুঁজে বের করব, আমি খুঁজে বের করব। কারণ এই লোকগুলো পারপাসলি ইচ্ছা করে, মন্দিরে কি আছে, কোনো সোনা আছে? তা আপনার যদি মন্দিরে গোল্ড থাকে তাহলে আর মন্দির দেখাই দিই আমি কোথায় কোথায় গোল্ড আছে, সেখানে যান।
এই মন্দির একটা পূজার জায়গা, এটা ভাঙবেন কেন? হয় দয়া করে আপনারা দেশকে অরাজকতার মধ্যে ঠেলবেন না, ইনক্লুডিং সদ্য বিদায় হওয়া পার্টি। আপনারা পার্টি গোছান, আমরা হোম মিনিস্ট্রি থেকে আপনাদেরকে হেল্প করব যে আপনার পার্টি গোছান with new face, with new অঙ্গীকার, এবং আশা করি যে through the Political Party Act.